Hello friend, good morning, welcome to my new blog. তো আজকে সকালবেলা দেখো চালের গুঁড়ি শুকাতে দিয়েছি ছাদে। তো রাতের বেলা চালের গুঁড়িগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা এ দেখো শুকাতে দিচ্ছি।
মুখোশ পাল্টে দিলে ওটা একশো টাকা করে বিক্রি হয়ে যাবে।
তো কি হবে বুঝতেই পারছো, তো এত শীতে আর এই মাসটাতে তো পিঠে খায় সবাই, তো আমাদের তো করতেই হবে পিঠে, তাই না?
অনেক বাটি ছিল, অনেক বাটিগুলো কার মধ্যে রেখেছিস এখন আমি খুঁজবো, ওগুলো দরকার আমার। নেবে
তো এত ঠান্ডার মধ্যে কিন্তু বাঙালিদের কিন্তু
একটা
যা যা লবি লবি
ফেভারিট এই শীতকালে পিঠে।
ছিল না, আমার আমি পাচ্ছি না বলে আবার কালকে একটা অসিন্দার বাড়ি থেকে আবার একটা বের করে নিয়ে এসেছি আমি।
তো তার জন্য দেখো চাল শুকাতে দিচ্ছি।
তো দেখো কত কত ওষুধ খেতে হয় আমাকে, দেখেছো? এই দেখো কত ওষুধ, ওষুধের বাস্ক দেখো ভরে গেছে ওষুধের বাস্ক। দেখো এটা অ্যান্টিবায়োটিক, এগুলো সব খেতে হয় আমাকে। অ্যান্টিবায়োটিক খাবো, আর এখনো দাঁতে ব্যথাটা এখনো কম কমছে না, কিচ্ছু খেতে পারছি না, এ হচ্ছে প্রবলেম। এটা এটা তো কেকের প্যাকেট, এই কেকটা আমি খেতে পারিনি দাঁতের জন্য, দাঁতের জন্য এই কেকটা খেতে পারিনি, তো খেতে হবে, কি করব। এই সাইডটা তো ভালো রয়েছে, তো এই সাইডটা দিয়ে আমি খাই, এই সাইডটা আমার একটু মোটামুটি ভালো রয়েছে, তো এই সাইডটা দিয়ে একদমই খেতে পারছি না। তো এখন আমি উপর থেকে শর্ট ভিডিও সেরে তারপরে এলাম। তো তোমরা যদি দেখো আমার শর্ট ভিডিও, তো শর্ট ভিডিও দেখতে পারো, ঠিক আছে? তো ওই যে মনে হচ্ছে আমার এত শরীর খারাপ, দাঁতে ব্যথা, তাও নিজেকে নিজে এনার্জি ফুল মনে করি, নিজেকে নিজে অ্যাক্টিভ রাখি, অ্যাক্টিভ নিজেকে নিজে অ্যাক্টিভ রাখা অনেক ভালো। তাহলে কি করবো বলো, ওই ঠান্ডাকালে শুয়ে কত শুয়ে থাকবো, কত শুয়ে শুয়ে পুরো পিঠ মিট পুরো ব্যথা। তার জন্য আমি শর্ট বিকেলবেলা এই যে শর্ট ভিডিও করে এখন একটু আমি এরকম এরকম নাচানাচি করি, ব্যাস তারপরে ঠিক হয়ে যায়। তো আমাকে নাইটি পরে কেমন লাগে আর এই যে এইগুলো পরে কেমন কেমন লাগে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। নাইটি পরলে ভালো লাগে না এগুলো পরলে ভালো লাগে, অন্য লুক।
সত্যি পাগলের মতন তোমাদের সামনে বকে যাচ্ছি। আর এখানে দেখো আমার বর এই যে গুঁড়ো করছে মিক্সিতে গুঁড়িগুলো, চালগুলোকে নিয়ে। তো দেখো ভালোই গুঁড়ো হয়েছে।
নাকের কপ দেখেছে, তাতেই ওর নোংরা ইয়ে লাগছে। নাকের কপ আমার ঠান্ডা লেগেছে তো কপ দেখতেই পাবি, নাকে লেগেছিল তো কি হয়েছে, এখনো নাকে নাকে লেগে আছে দেখো,
পরিষ্কার করে
পরিষ্কার আঠার মতন আটকে রয়েছে, কি করবো?
আরে জেরে পরিষ্কার কর।
ওটা ওর নাকি হয় না কোনোদিনও, এমন চড়াবো না তোমাকে ধরে।
তিশার ছোটবেলা থেকেই একদম লেদা থেকেই কোনো সময় কপ মাখামাখি করেনি,
সরি বন্ধুরা, তো ভিডিওর মধ্যে একটুখানি ঘৃণার জিনিসগুলো আমরা আলোচনা
আচ্ছা
কোনোদিনই করেনি।
করছি, তো তার জন্য সরি। আর এখানে দেখো এই যে দেখতেই পাচ্ছ গুলাচ্ছি আমি চালের গুঁড়ি, আর দেখো পিঠেগুলো এই যে কি দারুণ।
একবার করছি কি লোভ লাগছে না, কি বলবো।
এত ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পিঠেগুলো বানানো মানে খুব ধৈর্যের ব্যাপার। তো দেখো যে পাশের বাড়ির থেকে এই যে এটা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে দেখো তাড়াতাড়ি করে করে ফেলছি চিতই পিঠা না কি বলে ভাপা পিঠা। তো যাই হোক ভাপা পিঠাই আমরা কিন্তু বলে থাকি। তো আমি যেহেতু এই প্রথমবার করছি তাই জন্য আমি কিন্তু ইউটিউব দেখে কিছুটা দেখেছি, কেউ বলছে চিতই পিঠা, কেউ বলছে ভাপা পিঠে। তো অ্যাকচুয়ালি ভাপা পিঠেই মনে হয় বলে বাঙালিরা, আর জানি না কি বলে। তো দেখো এই যে হচ্ছে, আর ফাইনালি দেখো এই যে, তো আমার মনে হয় না অতটা ভালো হচ্ছে, কিন্তু দেখো এই যে আমি ওটা দিয়ে এ করছি, তো উপরে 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 কিন্তু এখনও একটু জল জল ভাব আছে, তাই জন্য আবার চাপা দিয়ে দিলাম আমি।
এই দেখো ফ্রেন্ড, এখনো হয়নি, এখনো হবে, এখনো পোড়া পোড়া গন্ধ বেরিয়ে গেছে, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে,
এখনও পর্যন্ত হয়নি ব্যাপারটা। তো আবার দেখবো, আবার এই যে দেখো আবার দেখছি আমি, এই দেখো ফাইনালি আমার পিঠেটা কিন্তু হয়ে গেছে আর দারুণ হয়েছে।
পুড়ে ফেলেছিস রে।
আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে পিঠেগুলো, ভাপা পিঠেগুলো।
হুম, কি গন্ধ বেরিয়েছে পোড়া পোড়া।
আর আমার মেয়ে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, পোড়া গন্ধ বেরোচ্ছে।
তোমার মানে কি বলবো,
তো একটু তো বেরাবেই, তাও তো এটা ননস্টিকের জিনিস বলে তাও পড়েই নি।
আঁচটা আস্তে দিতে হয়।
আর যদি এটা যদি মাটির হতো তাহলে তো পুরো একদম পুড়ে কালো হয়ে যেত।
আরে ওটার মধ্যে কাঠিটা ঢুকিয়ে দে, ঢুকিয়ে দিয়ে কর।
তো এই হচ্ছে বলে যাচ্ছে, আমি কাজ করছি এদিকে এত কষ্ট করে, আর এগুলো বলছে।
তো পাতলা দিয়েছি আমরা, বেরিয়ে যাচ্ছে।
ওকে বোঝালেও বুঝতে চাইছে না, তাও বলছে গন্ধ গন্ধ। আর দেখো এই যে আঁচটা অনেকটা বেশি দিয়ে দিয়েছিলাম বলে তার জন্য যে ধোঁয়া বেরোচ্ছিলো, তো একটু কমিয়ে দিলাম। আর এখানে দেখো ফাইনালি আমার খেজুর গুড়, খেজুর গুড়টা দেখেছো পুরো একদম খাঁটি খেজুর গুড় নিয়ে এসেছে আমার বর।
তো এই দেখো ফ্রেন্ড আমার, এই কে রে পিঠে দেখো,
তো এত টেস্টি, কি সুন্দর মিষ্টি আর নোনতা নোনতা, আর কি সুন্দর সেন্ট দেখতেই পাচ্ছ। আর পিঠেগুলো কিন্তু মারাত্মক হয়েছে, একদম পুরো সফট, দেখতেই পাচ্ছ দেখো জালিদার পিঠে হয়েছে একদম।
আবার সব তুলে দিবি। দেখেছো কত সুন্দর, দেখো কত সুন্দর, একদম সফট হয়েছে,
আর খেজুর গুড়টা এত টেস্টি বন্ধুরা, কি বলবো, খেজুর গুড়টা এত ভালো ছিল মানে বলার মতন না।
তো ভালো।
আর এ দেখো এখানে পরের দিনের ভিডিও এটা, ঠিক আছে, আজকে রবিবার, রবিবারের ভিডিও। এ দেখো চিকেন এনেছে বর, আর এ দেখো আলুগুলো ভাজছি, আজকে করবো চিকেন, রবিবার আছে আজকে। আর এই দেখো কালকে রাতে আমি পিঠে বানিয়েছিলাম, সেই পিঠেগুলো দেখো সকালবেলা আমার বর খেয়েছে, আবার আমিও খেয়েছি। তো আবার একটু ভালো করে দেখে নিচ্ছি কেমন মানে ফুলেছে। তো কালকে ওই ভাপা পিঠেগুলো কিন্তু দুধ দিয়ে করেছিলাম, আর কিছুটা ভাপা পিঠে মানে শুকনো শুকনো রেখে দিয়েছিলাম। আর এই দেখো দুধের পিঠেগুলো এত টেস্টি হয়েছে না বন্ধুরা, কি বলবো, মানে উফ একদম অসাম টেস্টি, একদম হেভি। আর এখানে দেখো এই যে এক হাতে আমি ফোন নিয়ে যে ভিডিও করছি। তো রান্নাটা আজকে খুব দেরি হয়ে গেছে, কারণ আমার বর খুব দেরি করে বাজারটা করেছে, আর আমার মেয়ে গেছিলো মাংসটা আনতে, হুম, তার জন্য দেরি হয়ে গেছে। আর এই দেখো আমি স্নান টান করে এসেছি, যেহেতু রান্না কমপ্লিট হয়নি বললামই তো যে দেরি হয়ে গেছে, আমার মেয়েকে দিয়ে বললাম একটু দেখ, তো আমি স্নান করে আসি।
পুড়িয়ে দিলি নাকি? দেখ ভেতর দিয়ে দেখ। এটা ওঠা, এটা ওঠা, ইয়েটা
তো দেখো স্নান করে চলে এসেছি। আর এই এখানে মেয়ে কি করছে দেখো।
মুখটা চাপা দেওয়ার কি, তো চুলের জন্য কিছু দেখাও যাচ্ছে না।
দেখো অবস্থা, দেখো কেমন রে তুই, কি করছিস এরকম লুকিয়ে লুকিয়ে এরকম মুখ লুকাচ্ছিস? আর দেখি ভাত হয়েছে নাকি। এই হাতা নিয়ে তো গরম জলে দিলে ভালো হয় টেস্ট আরো হবে।
বন্ধুরা এখন বাজে দুটো, কিন্তু দেখো এখনও রান্না কমপ্লিট হয়নি। তো বললাম না যে দেরি করে হয়ে দেরি করে বাজার এসছে আজকে। তো এই দেখো জানি না কখন খাবো, এত খিদে পেয়েছে। তো এই মাত্র আমি মাংসতে জলটা দিলাম, তো এবার ফুটবে প্রায় আধ ঘন্টা। আর ওখানে ভাত হতেও আবার দেরি হচ্ছে, চালটা কেমন যেন মানে অনেকটাই দেরি লেট হচ্ছে, অনেকক্ষণ ধরে ফুটে আছে কিন্তু চাল ভাত আর গলছে না।
চান করেই আমাকে রান্নাঘরে ঢুকতে হলো আজকে, এতটা দেরি রবিবারে। পুজো তো দেওয়াই হচ্ছে না, এক সপ্তাহ ধরে পুজো দেওয়া হচ্ছে না।
তো অত শক্ত শক্ত ভাতও খেতে পারবো না যেহেতু দাঁতের প্রবলেম। তারপর চিবা আমরা বেশি একটা চিবিয়েও খাই না, মানে একটু তাড়াতাড়ি গিলে গিলে খেয়ে নিই এরকম মনে হয়। আর আজকে একটু ঝোল ঝোল মাংসটা রান্না করবো, বুঝেছো?
ঝোল ঝোল করে মাংস করবো একটু।
তো দেখো অনেক সময় চিকেন কিন্তু কষা কষাই ভালো লাগে, কিন্তু দেখো আর শুধু মাংস হচ্ছে যেহেতু তাই জন্য একটু ঝোল ঝোল করতে হবে। আর আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম, আলুগুলোও দিয়ে দিয়েছি। তো ঝোল ঝোল আমার চিকেন একদম পছন্দ না, তো তাও ওই ওদের জন্যই দুজনের জন্যই করতে হয়। পছন্দ না কেন, পছন্দ, কিন্তু কষাটা একটু বেশি ভালো লাগে। চিকেন যেহেতু চিকেনটা কিন্তু কষাই বেশি ভালো লাগে। আর আমার এত ঠান্ডা লেগেছে, ভয়েস দিচ্ছি নাকে নাকে কথা হয়ে যাচ্ছে। আর দেখো চাপা দিয়ে দিলাম। আর ফাইনালি দেখো যে রেডি হয়ে গেছে, খেতে বসে গেছি। কিছুটা তুলে নিয়ে এসেছি আমাদের দুজনের জন্য, আর কিছুটা কড়াই আছে আমার বরের জন্য। আমার বর তো খুব দেরি করে বাড়ি আসে, মানে তিনটে চারটে চারটে এরকম টাইম, ওর ঠিক নেই। তো দেরি করে বাড়ি আসে বলে তাই জন্য এই যে দেখো আমরা খেয়ে নিচ্ছি। আড়াইটা বেজে গেছে রান্না করতে করতে, খিদেও পেয়ে গেছে।
আর একসাথেই সব রান্নাগুলো কমপ্লিট হয়েছে, গরম ভাতও এক মানে হয়েছে একসাথে পুরো, মাংসটাও হয়েছে গরম ভাতও হয়েছে। আর দেখো পুরো গরম একদম। আর আমার মেয়ের কি স্বভাব দেখো, পাতের থেকে মাংসের এই যে পিসটা দেখো তুলে নিল বড় বলে, আর দেখো ছোটোটা আমাকে দিল। তো আমি তো জানতাম না যে কোনটা বড়, দুটো লেগ পিস নিয়েছি, কিন্তু দুটো লেগ পিসই মানে একটা ছোটো একটা বড়। তো বড়টা আমি ভুল করে নিয়ে নিয়েছি, কিন্তু আমার পাতের থেকে বড় পিসটা নিয়ে নিল। মানে কেমন যে বলবো ওকে। আর এই যে খাওয়া স্টার্ট করে দিলাম। তো এই হচ্ছে খাওয়া আজকে আমাদের সানডে, শুধু ভাত আর মাংস। শুধু ভাত আর মাংস কিন্তু ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আজকে বাজারটাই এত লেট করে হয়েছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করি, আর তোমরা ভালো থেকো, ভিডিওটা দেখ অবশ্যই দেখবে, ঠিক আছে? তো চল চলো ভিডিওটা এইটুকুনি।